আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোনে কল আসে না, কিন্তু আপনি কল যে কাউকে কল দিতে পারেন, শুধুমাত্র আপনার অ্যান্ড্রয়েড ফোনে কেউ কল দিলে ইনকামিং কলগুলি আসে না। তো এই সমস্যাটা যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অনেক সময় মোবাইলে কিন্তু বিভিন্ন সেটিং সমস্যা থাকার কারণেই কিন্তু মোবাইলে কল আসে না। তো কল দিলে কল যায় কিন্তু কল আসে না। তো এটা হচ্ছে ইনকামিং কলের সমস্যা। তো এটা ঠিক করার জন্য সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, তো আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি অবশ্যই কিন্তু আপনার একটি কোড ডায়াল করতে হবে। তো আপনার যদি কোন ধরনের কল ফরওয়ার্ডিং চালু করা থাকে তাহলে কিন্তু আপনার ফোনে কেউ কল দিলে কিন্তু কল কিন্তু আসবে না। তো কল ফরওয়ার্ডিং কিন্তু অবশ্যই ডিলিট করতে হবে। তো এর জন্য double hash double zero two hash, তো আপনার ফোনের ডায়াল প্যাডে double hash double zero two hash, তো এই কোডটি আপনি টাইপ করবেন। তো তারপর এই কোডটি আপনি ডায়াল করে দেবেন। তো আপনার যে সিম কার্ডের সমস্যা, তো সেই সিম কার্ড থেকে আপনি ডায়াল করে দিবেন। তো আমার এয়ারটেল থেকে আমি ডায়াল করে দিলাম। তো দেখতে পাচ্ছেন call forwarding eraser was successful. তো তারপর কিন্তু আপনার ফোনে যে কেউ কল দিলে কিন্তু কল আসবে। তো এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনার কল ফরওয়ার্ডিং চালু থাকলে কিন্তু সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার ফোনে যে কেউ কল দিলে কিন্তু কল আসবে। তো আরেকটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংসটি করার জন্য আপনার ফোনে থাকা এখানে উপরে ডান পাশে এখানে থ্রি ডট আইকনে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি এখানে সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি এই যে ব্লকস নাম্বার, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আননোন, তো block call from unidentified call, তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা চালু করা আছে। তো এখানে যদি আপনার এই সেটিংটা চালু করা থাকে তাহলে কিন্তু আপনার ফোনে পরিচিত রাই কিন্তু আপনার ফোনে কল দিতে পারবে। তাছাড়া অন্য কোনো নাম্বার থেকেই কিন্তু আপনার ফোনে কিন্তু ইনকামিং কলগুলি কিন্তু আসবে না, তো সেটা কিন্তু ব্লক হয়ে যাবে। তো সমস্ত নাম্বার থেকে কল ইনকামিং কল পাওয়ার জন্য এখানে এই সেটিংসটা আপনি বন্ধ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সেটিংসটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আপনার সেটিংসটা বন্ধ করলে যে কোনো নাম্বার থেকেই কিন্তু আপনার ফোনে কিন্তু কল আসবে, তো আর কিন্তু সমস্যাটা থাকবে না। তো এরপরও যদি সমস্যাটা থেকে যায় তাহলে অবশ্যই ফোনটির যে সিম কার্ড ব্যবহার করেন তো সেই সিম কার্ডটি চেঞ্জ করে অন্য কোনো সিম কার্ড ব্যবহার করে আপনি ট্রাই করে দেখবেন। তো আপনার ফোনটি অবশ্যই কিন্তু রিসেট মারবেন। তো রিসেট মারলে কিন্তু ফোনের সমস্ত ডাটা ডিলিট হয়ে যায়, কোনো সমস্যা থাকলে কিন্তু আর সেটা কিন্তু থাকে না। তো এই সেটিংগুলি আপনি অবশ্যই করবেন। তো আপনার ফোনে যদি ইনকামিং কলের যদি সমস্যা থাকে।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।